আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ও প্রবাসীবাসী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। তো ভিডিও ক্যাপশন থেকে বুঝতে পারতেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আমি একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করেছি। তো বিষয়টি হলো, আমাদের মসজিদে একজন মোয়া'জ্জিন সাহেব লাগবে। তো কোন ঠিকানা লাগবে, কখন লাগবে, আমি ভিডিও শেষে বলে দিব ইনশাল্লাহ, এবং নাম্বারও দিয়ে দিব। তো আমাদের মসজিদে যেহেতু মোয়া'জ্জিন সাহেব লাগবে, তো মোয়া'জ্জিন সাহেব বেশি শর্তের দরকার নাই, একজন হাফেজ হলে হবে, আর যদি হয় মাওলানা যদি থাকে তো আলহামদুলিল্লাহ। তো যারা ভিডিওটি দেখতেছেন সবার কাছে একটা অনুরোধ থাকবে যে ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। এই কারণে শেয়ার করবেন, কারণ যেহেতু এখন ফেসবুক বন্ধ আছে, তো আমি এই কারণে ভিডিওটি ইউটিউবে আপলোড করলাম, কারণ ফেসবুকে কোনো পোস্ট দেওয়া যাচ্ছে না। তো এই কারণে সবার কাছে অনুরোধ থাকলো। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি তো ইউটিউবে ভিডিও দেখতেছি, কিন্তু হয়তো আমি ওই পোস্টের লোক না, অথবা আমার কোনো চাকরি করার ইচ্ছা নাই। তো ভাই হ্যাঁ ঠিক আছে, থাকতেই পারে, কারণ সবাই তো আর মসজিদে চাকরি করবেন না বা মুয়াজ্জিন সাহেবের চাকরি করবেন না। তো তারা এই ভিডিওটা শেয়ার করবেন দেশের থেকে, হয়তো প্রবাস থেকে, এই কারণে শেয়ার করবেন, কেননা হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে আমার এক ভাই বা আপনার আত্মীয় স্বজন যদি মাদ্রাসা থাকে বা মসজিদে সে আগে কোনো খেদমত করছে, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে সে জানতে পারলো এবং আমাদের শেষ পর্যন্ত আমাদের ঠিকানাতে সে পৌঁছতে পারলো। এই কারণে আপনি একটা শেয়ার করে দিবেন। এবং সবার কাছে অনুরোধ থাকলো যে যারা এখানে আসবেন আমার ঠিকানায়, আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক সুবিধা আছে। যেমন এক নম্বর হলো এখানে খাওয়া দাওয়া মসজিদের পক্ষ থেকে, এলাকা থেকে খানা আসে, এবং বেতন যদি যতটুকু হোক এটা আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারিত করা হবে কমিটির সাথে, আপনি আলোচনা করে নেবেন। তারপর এখানে যেহেতু এটা ঢাকা শহরের ভিতরে, তো এই কারণে টিউশনি ব্যবস্থা করা আছে, কারণ গ্রামে হয়তো ভাই টিউশনির চাহিদা আছে, কিন্তু হয়তো আপনার হাদিয়া কম থাকতে পারে। আর শহরে যারাই শহরে থাকেন তারা অবশ্যই জানেন টিউশনির ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি নিজেই করতে পারবেন, হয়তো 2-3 মাস কষ্ট হবে। আমরাও করতেছি, আমরাও অনেক কষ্ট করছি শুরুতে। তো টিউশনি করলে হয়তো আপনার ওদিক দিয়ে মানে মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তো এই কারণে ভাই আমাদের মসজিদে একজন মোয়া'জ্জিন সাহেব আবশ্যক। আর যেহেতু আমি বলেছিলাম যে ভিডিও শেষে ঠিকানাটা বলে দিব, তো আমাদের ঠিকানাটা হলো নারিন্দা শরৎগুপ্ত রোড। আমি আবারও বলছি, নারিন্দা শরৎগুপ্ত রোড, গেন্ডারিয়া, ঢাকা। নারিন্দা শরৎগুপ্ত রোড, গেন্ডারিয়া, ঢাকা। আর আমাদের মসজিদের নাম হলো দারুস সালাম আসিয়া জামে মসজিদ, দারুস সালাম আসিয়া জামে মসজিদ। আর আমি ফোন নাম্বারটি বলতেছি, এটা আমারই ফোন নাম্বার, 01886624154। কেউ যদি নাম্বার লিখতে বা উঠাইতে সমস্যা হয়, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, আপনার নাম্বার উঠায় নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।